হিন্দু মা বোনদের উপর অত্যাচার হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও।
ঠাকুরপুকুর থানার সামনে বিজেপির মিছিল ও বিক্ষোভ কর্মসূচি। শেখ শাহজাহানের কুশপুত্তলিকা দাহ করা হয় এই বিক্ষোভ কর্মসূচিতে। দক্ষিণ কলকাতার সাংগঠনিক জেলা বিজেপির তপশিলি মোর্চার তরফ থেকে এদিন এই কর্মসূচি গ্রহণ করা হয়। সন্দেশখালী ঘটনার প্রতিবাদ এবং সন্দেশখালীতে সাংবাদিককে গ্রেপ্তারের প্রতিবাদে এদিনের এই বিক্ষোভ কর্মসূচি করা হয়। উপস্থিত ছিলেন দক্ষিণ কলকাতা সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি অনুপম ভট্টাচার্য সহ বিজেপির একাধিক নেতাকর্মীরা।
এটা মূলত আমাদের আজকের এই বিক্ষোভ প্রতিবাদ মিছিল সন্দেশখালীতে যে বর্বরোচিত অত্যাচার হয়েছে আমাদের মা বোনেদের উপরে, বিশেষ করে নিম্নবর্ণের যে মানুষ, এসসি এবং এসটি নারীদের উপরে যেভাবে তাদের সম্মানহানি করা হয়েছে তৃণমূল কংগ্রেস নামক অত্যাচারী শাসক শ্রেণীর মদদে, ইভেন মুখ্যমন্ত্রীর প্রত্যক্ষ মদদে শাহজাহানরা যেভাবে বেছে বেছে হিন্দু মা বোনেদের পার্টি অফিসে নিয়ে ধর্ষণ এবং অত্যাচার, শ্লীলতাহানি, সম্ভ্রমহানি করেছে, তার প্রতিবাদে এবং স্বাধীন যে সংস্থা, বিভিন্ন মিডিয়া, তাদেরকে স্বাধীনভাবে কাজ করতে না দিয়ে গণতন্ত্রের কণ্ঠকে যেভাবে রোধ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন, তাদের বিরুদ্ধে আমাদের আজকের এই বিক্ষোভ। এবং সন্দেশখালীর যে বাদশাহ, তৃণমূলের সম্পদ শাহজাহানকে 45 দিন যাবৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের নিচে ঢেকে রেখে দিয়েছে। যে পুলিশ প্রশাসন 45 দিনে একটা ক্রিমিনালকে ধরতে পারে না, সেই পুলিশ প্রশাসন ওয়ারেন্ট অর্ডার ছাড়া মিডিয়ার একজন দক্ষ এবং সাহসী সাংবাদিককে যে পদ্ধতিতে সন্তু পান মহাশয়কে অবরুদ্ধ করেছে, কারাগারে নিক্ষেপ করেছে, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ এবং ধিক্কার জানাই এবং এই সরকারের বিরুদ্ধে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি ভারতীয় জনতা তফসিলি মোর্চার পক্ষ থেকে।
কার দাহ করবে?
হ্যাঁ?
এই কুশপুত্তলিকা, এই আগুন
শাহজাহান, শাহজাহান, শাহজাহানের।
শাহজাহান কুশপুত্তলিকা জ্বালাবে।
ও, শুনতে পাইনি, আবার বলুন। শাহজাহানকে মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী তার নির্দেশে তৃণমূল কংগ্রেসের আশ্রয়ে 45 দিন যাবৎ এখনো গ্রেপ্তার করতে পারেনি এবং মহামান্য আদালতের সামনে হাজির করতে পারেনি। তার বিরুদ্ধে সারা বাংলায় তীব্র জনরোষ তৈরি হয়েছে। আগুন জ্বলছে সন্দেশখালীতে, আগুন জ্বলছে সারা বাংলায়। তাই আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এই অন্যায়ের প্রতিকৃতি, সেই অন্যায়ের প্রতিকৃতিকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা পুড়িয়ে দেইনি, আমরা পুড়িয়েছি অন্যায়ের প্রতিমূর্তি এবং ন্যায় এবং গণতন্ত্রের হত্যাকারী তার প্রতিমূর্তি আমরা এখানে দাহ করেছি।